আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ সেতু বিভাগ নিয়োগ পরীক্ষা 2025, যেটার পদ ছিল 7 মুদ্রাক্ষরিক। 31শে মে 2025 সালে হয়ে গেছে। তো এর সময় ছিল 1 ঘন্টা, পূর্ণমান 70। এর সমাধান করব, ধৈর্য ধরে সাথে থাকবেন। তো প্রথমে 1 নম্বর ছিল একতা প্রকাশ করুন। যা নিন্দা করার যোগ্য নয় অনিন্দ, গোপন করার ইচ্ছা জুগুপ্সা, যিনি ভালো বৈয়াকরণ জানেন বৈয়াকরণ, অকালে যাকে জাগরণ করা হয় অকাল বোধন, দাঁতে বিষ যার আশি বিষ। দেন 2 নম্বরে ছিল অর্থসহ বাক্য রচনা করুন। উলু খাগড়া গুরুত্ববিহীন লোক, সপ্তমে চড়া প্রচণ্ড উত্তেজনা, 99-এর ধাক্কা সঞ্চয়ের প্রবৃত্তি, কাকভূষণ্ডী দীর্ঘজীবী, হাত ভারী কৃপণ। দেন 3 নম্বরে ছিল বিপরীত শব্দ লিখুন। তির্যক সরল, আশু বিলম্ব, সহোদর বৈমাত্রেয়, তামসিক রাজসিক, চাপল গম্ভীর। দেন 4 নম্বরে ছিল নিচের বানানগুলো শুদ্ধ করে লিখুন। দোষণীয়, অদাক্ষর, মনীষী, মুহুর্মুহ, শিরচ্ছেদ। দেন 5 নম্বরে ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সে অনেক কথা বলে, It is a long story. সে অনেক কথা, It is a long story. লোকটির কান পাতলা, The man is credulous. গাছটিতে ফুল ধরেছে, The tree is in flower. আমার ক্ষুধা নেই, I have no appetite. গুজবে কান দেওয়া উচিত নয়, One should not give ear to rumour. Then 6 নম্বর ছিল correct in the following sentence. His boys have done this. His boys has done this. I am not in the committee, তো এটা হচ্ছে I am not on the committee. I do not know nothing, এটা হবে I do not know anything. Myself and he went out, এটা হবে he and I went out. Did you finish the work yet? Have you finish the work yet? Then 7 নম্বরে ছিল write word meaning and make sentence. Soft soft informal expression. Wild goose chase, এটার মানে efforts. 10 to 1 very likely সম্ভবত। Moot point sometime something irrelevant. Pass the buck, pass the buck. Then 8 নম্বর ছিল correct the following words.
schizophrenia, blasphemy, mischievous, razzmatazz, guillotine. দেন পরে ছিল একটি বইয়ের মূল্য 24 টাকা, এই মূল্যে বই তৈরির ব্যয়ের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন, সরকার কত টাকা ভর্তুকি দিয়ে থাকেন? তো সমাধানে আসা যায়, ধরে নেই প্রকৃত মূল্য হচ্ছে ক এর 80% হচ্ছে 24 টাকা, আর গুণন করে ক্যালকুলেশন করলে দেন এটাকে আমরা উভয় পক্ষে 80 দিয়ে ভাগ করলে কর মান পাচ্ছি 30, অর্থাৎ কর মূল্য প্রকৃত মূল্য হচ্ছে 30 টাকা আর ভর্তুকি দেওয়া হচ্ছে 30 টাকা থেকে 24 টাকা বাদ দিলে 6 টাকা। দেন পরের প্রশ্ন ছিল একজন দোকানদার ক্রয় মূল্য থেকে 35% বেশি মূল্য নির্ধারণ করেন, 8% লাভ করতে চাইলে তিনি কত টাকা কমিশন দিতে পারবেন, দিতে হবে। ধরা যাক যে পণ্যের ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, সেক্ষেত্রে 35% বেশিতে পণ্যের মূল্য হবে 100 টাকা যোগ করলে 35 টাকা, 135 টাকা, আর 8% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য হবে 100 টাকা যোগ 8 টাকা 108 টাকা, সেক্ষেত্রে কমিশন দিতে হবে 27 টাকা। কমিশনের শতকরা হার তখন 100কে গুণ করলে 27 বাই 135 20%, অর্থাৎ কমিশন দিতে হবে 20%। সুতরাং দোকানদার প্রকৃত মূল্যের উপর 20% কমিশন দিতে হবে। দেন 11 নম্বর ছিল প্রমাণ করো যে A plus B by 4 minus A minus B by 4 A B সমান A square plus B square. তখন সমাধান করার লেফট হ্যান্ড সাইড আমরা ধরে নিই, তো এটাকে আমরা সূত্র নেব প্রথমে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র নেওয়ার জন্য ভাঙবো, দেন এটাকে আমরা সূত্র নিয়ে গুণ করলে আমরা 8 A B A square plus B square. Then 12 নম্বর ছিল সংক্ষেপে প্রশ্ন উত্তর, অর্থাৎ শর্ট প্রশ্নগুলো। 16 নয় আমাদের মাতৃভাষা 16 শত রূপ, উক্তিটি কার? এটা লিখেছেন মনির চৌধুরী। ওয়াইফের জনক হচ্ছে বিগ হেইস। ইনকা সভ্যতার বিলুপ্তি ঘটে কত শতাব্দীতে? 16 শতাব্দী। বানভট্টের সভাকবি ছিলেন হর্ষবর্ধন। 3 নম্বরতে ছিল 1947 সালে সীমানা কমিশন কী নামে পরিচিত? রেড ক্লেপ। টয়নগরী বর্তমান অবস্থা কোন দেশে? তুরস্ক। আর্ট অফ ট্রাম্প সংকলন গ্রন্থটির বিষয়বস্তু কি? গ্রাফিতি সংকলন। বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি কয়টি জেলায়? 29টি জেলায় কোনো বনভূমি আছে। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হচ্ছে অধ্যাপক আলী রিয়াজ। ব্লু লাইন কোন দেশ দুটিকে পৃথক করেছে? লেবানন ও ইসরায়েল। মুক্তিযুদ্ধ ভিত্তিক কবিতা বাংলা ছাড়ো কার লেখা? এটা লিখেছেন সিকান্দার আবু জাফর। বড় কাটরা নির্মাতা ছিলেন কোন মুঘল শাসক? এটা হচ্ছে শাহ সুজা।
দেন পরের প্রশ্ন ছিল গয়েরনিকা চিত্রটির চিত্রকর কে? Pablo Picasso. Sericulture কি সংক্রান্ত বিদ্যা? রেশম বিদ্যা বা রেশম চাষ। সর্বমোট কতটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? 6টি বিষয়। ধন্যবাদ সবাইকে।